এই রাস্তাটা নতুন হয়েছে, এইদিকে গাড়ি যাতায়াত করে, তো আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। এয়ারপোর্টের রাস্তার চারপাশটা দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারপাশে গাছ লাগানো আছে। এই দিকটা নতুন হচ্ছে তৈরি, তো সেই জন্য গাছগুলো অতটা মানে বোঝা যাচ্ছে না, ছোট ছোট এখন গাছগুলো এখন লাগিয়েছে, তাই একটু চারপাশটা ফাঁকা ফাঁকা লাগছে। কয়েকদিন পর কমপ্লিট ফুল হয়ে যাবে, তখন দেখতে আরো বেশ ভালো লাগবে। আর আমাদের সঙ্গে এসেছিল দাদা ভাই ড্রপ করতে। এসে যাওয়ার সময় গাড়ির জার্নিটা আমার পক্ষে প্রচুরই কষ্টকর হয়ে যায়, কারণ গাড়ির জার্নিটা একেবারেই আমার সহ্য হয় না। এখন আমরা এয়ারপোর্টে চলে এসেছি, এখানে বিল হচ্ছে। আর আমাদের এখানে তোমার দুটো লাগেজ হয়েছে, প্রচুর ভারী, তো এখানে বিল পেমেন্ট করতে হবে, কত জানি না। আগের বার নিয়েছিল 3000, তো এইবার একটু মানে কাঁধে ব্যাগ ছিল দুটো, তো সেই জন্য আমাদের বিলটা একটু কম পড়বে। দুটো লাগেজে 5 কেজির কম হলে সেখানে বিল ভরতে হয় না, আমাদের 5 কেজির ওপরে হয়ে গেছিলো, তাই বিল ভরতে হয়েছিল তোমার 1000 মতন। তারপর আমরা বিল প্লে করে ওখান থেকে চলে এসেছিলাম এয়ারপোর্টের ভেতরেই, তো ওখানে বসেছিলাম। তারপর এয়ারপোর্টের বাথরুমের প্লেসটা দেখো, চারপাশটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন।